নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রথমেই বলি গুড মর্নিং। তো এখন বাজে সকাল 8:45। সকালবেলা চান টান করে আমি একদম রেডি হয়ে গেছি, আর মেয়েকেও স্কুলে দিয়ে এসেছি। তো মেয়ের বাবাও চলে গেছে কাজে। এখন টিফিন হয়ে গেছে, কিন্তু এখন আমি টিফিনটা খাইনি। তো সব দিয়ে এসে একটুখানি হাওয়া খেতে বসেছি এবং তোমাদের সাথে একটু গল্প করে তারপরেই টিফিনটা নিয়ে বসবো। তো আজকে আমি সকালে রান্না করেছি রুটি তরকারি, তো সেটাই আজকে সকালে খাবো। আর ছোলাটা আজকে ভেজানো হয়নি, তো আজকে ভুলে গেছিলাম ছোলাটা ভেজাতে, তো ওটা কাল থেকে আবার ভেজাবো, আজকে থাক। তো আজকে শুধু সকালে টিফিন খাবো রুটি তরকারি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এই বোনটার পাশে থাকবে, সাপোর্ট করবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক এখন থাকতে তোমাদের সাথে নিয়ে। সকালে টিফিন করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাজারে। তো বাজারে আমি আজকে নেব একটু মাছ নেব, আর একটু ভাবছি একটা বেলফুলের চারা নেব। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল বেলফুলের চারা কিনবো, তো কি কিনতে পারি কি না পারি তোমাদের পরে বলছি। তো প্রথমে চলে এসেছি ফুলের দোকানে, আর দেখো এখানে ফুলের চারাটা দাঁড় করানো রয়েছে, এত সুন্দর লাগছিল। আর কিন্তু উনি দামটা কমাচ্ছিলই না একদমই, তো যার কারণে নেওয়া হলো না। পরের বারে যদি কমায় তবে নেব ভেবেছি। তারপরে চলে এসেছি মাছের দোকানে। এখানে কি কি মাছ নেব না নেব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো এখানে আমি মাছ ওজন করে টোটো ধরে বেরিয়ে পড়েছি আবার বাড়ির উদ্দেশ্যে। তো রাস্তা এত বাজে ছিল, মনে হচ্ছিল টোটোটা এক্ষুনি উল্টে যাবে। তো যাই হোক, টোটোয় করে উঠে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, কেননা সময় খুব কম, বাড়ি এসে একটুখানি রান্না করব। তো চলো আগে বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টোটো থেকে নেমে পড়েছি, আর নেমে এত রোদ্দুর, এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে রোদ্দুর উঠছে, বিরক্ত লাগছিল। তো বাড়ি এসে দেখো এখানে আমি ছোট্ট ছোট্ট বেগুন আনা ছিল, ওই ছোট ছোট বেগুনগুলো ভাজবো, একটু বেগুনি মতন করব ছোট ছোট বেগুনের। আর তার সাথে আজকে রান্না আছে, ভাত আছে, ডাল আছে। তো আজকে দুপুরে এটাই রান্না হবে। তো আজকে আমরা নিরামিষ খাচ্ছি, তো এটা খেয়ে নিয়ে তারপরে ভাবছি মাছগুলো বাছবো। তো এনে রেখে দিয়েছি, একটা বাটিতে করে রেখে দিয়েছি, কেননা মাছ টাছ বেছে ভাত খেলে না হাতের মধ্যে গন্ধ ছাড়বে, তার কারণে এখানে আগে খেয়ে নেবো, তারপরে যাব মাছগুলো বাছতে। দেখো ভাত খাওয়া হয়ে গেছে এবং ভাত খেয়ে চলে এসেছি মাছ বাছতে। এখানে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ, আর তার পাশে রয়েছে ছোট ছোট ওই মোরলা মাছ হয়, ওই মোরলা মাছ, পুঁটি মাছ মেশানো। এখানে 500 মতন চিংড়ি মাছ আছে, আর ওখানে 250-200 মতন মোরলা মাছ আছে। তো ওগুলো ধোবো আর এই চিংড়ি মাছগুলো খোসা ছাড়াবো। তো চলো আজকে রান্নাটা এটাই হবে বাবার জন্যে।